আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। আর আজকে আমি যাচ্ছি এখন রাজশাহীতে। রাজশাহীতে একটা জরুরি কাজে যাচ্ছিলাম। অনেক সকাল সকাল বের হয়েছে, অর্থাৎ সূর্য ওঠার আগে। অ্যান্ড এখানে আমি আমার বাইকে একটু বেশি করে তেল ভরে নিলাম যাতে রাস্তার মধ্যে কোথাও থামতে না হয়। দেখেন কি পরিমাণ ওয়েদার, সকাল সকাল ঠান্ডাও লাগতেছিল, এরকম একটা অবস্থা। ওই তো সূর্য মামা এখনো উঠেই নাই, উনিও ঘুমাচ্ছে। যাই হোক, ওনার আগে আজকে আমি উঠে গেছি, উঠে যে কাজগুলো সারতেছি। রাজশাহী পৌঁছে গেছি। আসলে আমার খুব কাছের একজন মানুষ, আমার আপন খালাতো ভাই, তার একটু সময়টা খারাপ যাচ্ছে, তার সাথে আমি দেখা করার জন্য রাজশাহীতে আসছিলাম। অ্যান্ড এত ব্যস্ততার ভিড়ে রাজশাহী সিএমবির মোড়ে যে রেস্টুরেন্টটা ছিল, সো সেটাতে দেখা করতে যাব এরকম। সো যে রেস্টুরেন্টটা ছিল সিএমবির মোড়ে, যে রেস্টুরেন্টটা ছিল ভাইরাল রেস্টুরেন্ট আর কি, যাবো যাবো করে আমার যাওয়ার সুযোগ হয় না। যদিও আমার বাসা রাজশাহীতে, বাট আমার নওগাঁ থাকার জন্য এখান থেকে অনেকটা জার্নি করে যেতে হয়, টাইম সময় সব কিছু মেলাতে মেলাতে অনেকটা কষ্ট হয়ে যায়। তো যাই হোক, খালাতো ভাইয়ের সাথে দেখা করার পরে ওইখানে যাচ্ছিলাম। যেতে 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 আম্বানি পরিবারের ছেলের সাথে আমার কথা হচ্ছে। সো আপনারা ভাববেন এখানে আম্বানি কেন আসছে। যাই হোক, আলামিন ভাইয়ের সাথে আমার কথা হচ্ছিল যে ঈদের পরে কি অবস্থা, কেমন আছে, একটু খোঁজখবর নিচ্ছিলাম। তো অবশেষে চলেই আসলাম রেস্টুরেন্টের কাছে। এখানে দুঃখের একটা বিষয় কি জানেন, রেস্টুরেন্টটা আমি দেখতে পাচ্ছি ওই তো সামনে, বাট জাস্ট দুই কদম দেওয়ার সাথে সাথে আমার কাছে ফোন আসে যে এক্ষুনি আমাকে ব্যাক করতে হবে, আমার যাইতে পারিনি, রেস্টুরেন্টটা দেখা হলো না। নেক্সট কোনো একদিন হয়তো কোনো একটা ভিডিওটা আপনাদেরকে দেখাবো। এখান থেকে চলে আসছি আমার এক খালাতো ভাইয়ের বাসায়। ওর বেবিটা এত কিউট, এত কিউট, যেটা ভাষায় বলে প্রকাশ করা যাবে না। আপনারা দেখেন, ওর বয়স এখন 1 বছর হয়নি, অলরেডি ও হাম্পড় পড়া শুরু করে দিয়েছে এবং হাঁটার চেষ্টা করছিল। সেই সময় ভিডিওটা আমি একটু ধারণ করছিলাম আমার ফোনে। যাই হোক, ওর সাথে একটু খেলা টেলা করলাম। আর এদিকে আবদার ছিল ছোট ভাইয়ের বরবাদ মুভি দেখবে। এখানে দুঃখের আরেকটা বিষয়, আমার বাসা রাজশাহীতে, বাট 2 বছর ধরে আমি সিনেপ্লেক্সে একটা মুভি দেখব, এই সুযোগ শিডিউলটা মিলে উঠতে পারেনি। এতটাই
আজকে আপনার কথাই ভাবছিলাম।
কালো উপরে মতন হয়ে যায় নাকি?
এক্স্যাক্টলি, আমি এটাই চাই যে তুমি আমায় ভালোবেসে আমাকে সিনেমা করতে দেবে।
সাকিবের সাথে ছবি করলে এক জ্বালা, কেরা রুটা বানাবে যাইছি।
ভাই, এখান থেকে সম্ভব না। এখান থেকে আমি যেখানে থাকি এখান থেকে রাজশাহী যাইতে আসতে একটা দিন অর্ধেক টাইম শেষ, তো আমি বাদ বাকি সময় কি করব? তো যাই হোক, রাজশাহীতে ব্যাক করার পথে সিনেপ্লেক্সে যেহেতু যাইতে পারলাম না, ছোটো ভাইয়ের অনেক অনেক আবদার ছিল। আমি তো টেনশন করতেছিলাম যে এই গরমের মধ্যে এই হলগুলোতে বসে কীভাবে ছবি দেখবো। যাই হোক, অবশেষে আসলাম বরবাদ মুভি দেখার জন্য। এত পরিমাণ ট্রেলার ছিল, এটা কিন্তু আমি ঈদের দ্বিতীয় দিনে দেখছিলাম। আর অসম্ভব সুন্দর একটা মুভি, জাস্ট দেখেন আপনারা।
তো আমি বলবো যারা যারা এখনো বরবাদ মুভি দেখেননি অবশ্যই চলে আসুন, অবশ্যই চলে আসুন অরিজিনাল। আমি অনেক দিন ধরে সাউথ ইন্ডিয়ান মুভিগুলো দেখি, তো সাউথ ইন্ডিয়ান মুভিগুলোর সাথে কম্পেয়ার করার মতো একটা মুভি, শাকিব খান যখন রোলস রয়েস থেকে আসে বা এন্ট্রি নেয়, যে এন্ট্রি লুকটা ছিল, হ্যাঁ সাইলেন্স, তো কি বলবো, এত পরিমাণ সুন্দর একটা মুভি। আপনারা আসুন দেখুন। আর সকলকেই বরবাদের দাওয়াত আমার পক্ষ থেকে, শাকিব খানের পক্ষ থেকে আপনারা আসুন, হলে আসুন, বরবাদ মুভি দেখুন এবং উপভোগ করুন। অনেক সুন্দর একটা মুভি।